খালেদা জিয়ার পরে কি বিএনপির নীরব উত্তরাধিকার জোবাইদা রহমান হচ্ছেন? রাজনৈতিক মহল জিজ্ঞেস করছে, তবে কি জোবাইদা রহমানই হচ্ছেন খালেদা জিয়ার রাজনৈতিক বিকল্প বা বিএনপির আগামী নেতৃত্ব? ডক্টর জোবাইদা রহমান মূলত পেশায় একজন চিকিৎসক। তিনি প্রয়াত সেনাপ্রধান জেনারেল মাহবুবুর রহমানের কন্যা এবং তারেক রহমানের সহধর্মিণী। তার রাজনৈতিক পরিসরে কোনো সরাসরি কার্যক্রম বা জনসম্পৃক্ততা নেই, এমনকি বিএনপির কোনো পদেও তিনি নেই। অথচ তাকে ঘিরেই দলের ভেতরে বাহিরে একটি সম্ভাব্য মোড় ঘোরার ইঙ্গিত দেখা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, রাজনীতিতে নামছেন কি জোবাইদা রহমান, নাকি তারেক রহমানের দেশে ফেরার আগে পরিস্থিতি অবজার্ভ করতে আসছেন তিনি? ইতিমধ্যে তার নিরাপত্তা চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দফতরে দেওয়া হয়েছে চিঠি। জোবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শক আইজিপি চিঠি দিয়েছে বিএনপি। চিঠিতে তার বাসভবনের পাশাপাশি বাইরে চলাফেরার ক্ষেত্রেও গাড়ি সহ পুলিশি নিরাপত্তা চাওয়া হয়েছে। জোবাইদা রহমান ধানমন্ডিতে তার বাবার বাড়িতে উঠবেন জানিয়েছেন তিনি। জিয়া পরিবারের সদস্য ও তারেক রহমানের স্ত্রী হিসেবে তার জীবনের নিরাপত্তার ঝুঁকি রয়েছে। সে কারণে তার ঢাকার বাসায় অবস্থানের সময় এবং যাতায়াতের সময় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। নিয়েই অনেকে বলছেন, তিনি তো এখনো রাজনীতির মাঠে পা রাখেননি, তবে কেন তাকে নিয়ে এত প্রস্তুতি? বিএনপির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তারেক রহমানের ওপর রয়েছে এক ধরনের অদৃশ্য রাজনৈতিক নিষেধাজ্ঞা। এই শূন্যতার জায়গা জোবাইদাকে সামনে এনে দল অন্তত পরিবার কেন্দ্রিক গ্রহণযোগ্যতা তৈরি করতে চায়। একজন জ্যেষ্ঠ বিএনপি নেতা বলেছেন, দলটি যেহেতু আবেগ ও বিশ্বাস ভিত্তিক, তাই নেতৃত্বের পরিবর্তনের ক্ষেত্রেও পারিবারিক কেন্দ্রিক স্বীকৃতি জরুরি। জোবাইদার নাম কর্মীদের মধ্যে এক ধরনের আশার প্রতীক। সিস্টেম বনাম সেন্সিটিভ সিগন্যাল, তবে একে রাজনৈতিক সিদ্ধান্ত বলা যাচ্ছে না এখনোই। এই সিদ্ধান্ত একাধারে কৌশলগত, আবেগ নির্ভর এবং রাজনৈতিক বাস্তবতার প্রতি প্রতিক্রিয়ামূলক। বিশ্লেষকদের মতে এ যেন দুই কুল রাখার কৌশল, রাজপথে না নেমেই একটি মুখ সামনে রাখা। নাম প্রকাশ না করার সত্ত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ও প্রশাসন বিভাগের একজন অধ্যাপক বলেন, এটা বিএনপির জন্য এক ধরনের সেন্সিটিভ সিগন্যাল, যেখানে দল তার ভবিষ্যৎ নেতৃত্বের প্রশ্নে জেনারেশনাল ট্রান্সফার শুরু করতে চায়, কিন্তু প্রকাশ্যে ঘোষণা করতে চাইছে না। আইনি বাধা যাত্রার আগেই কাটা জোবাইদা রহমান 2008 সালে দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত, যদিও হাইকোর্ট সেটি স্থগিত করেছে, তা সত্ত্বেও আইনি ঝুঁকি থেকে যাচ্ছে। রাজনৈতিক নেতারা বলছেন, এসব মামলা ছিল উদ্দেশ্য প্রণোদিত। বিএনপি ইতিমধ্যেই সরকারের কাছে তার নিরাপত্তার জন্য আবেদন করেছে। 4 স্তরের নিরাপত্তা চেয়ে পুলিশ পরিদর্শক বরাবর চিঠি দেওয়া হয়েছে। অনেকেই এই নিরাপত্তা চাওয়াকে অঘোষিত নেত্রী হিসেবে সামনে আনার ইঙ্গিত বলেই মনে করছেন।